আচ্ছা বলুন তো, আধ্যাত্মিকতার প্রয়োজনীয়তা কি আমাদের জীবনে? কেন আধ্যাত্মিক বিষয়ে চর্চা করতে হয়? আসুন সে বিষয়ে একটি অতি সুন্দর ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আসুন তাহলে সেই অতি সুন্দর ঘটনাটি শুরু করা যাক। একবার শরৎ মহারাজ অর্থাৎ স্বামী সারদানন্দজি বাগবাজার থেকে যাচ্ছেন বেলুড় মঠ এবং মহারাজের সঙ্গে ছিলেন ডাক্তার কাঞ্জিলাল। ওনারা ঠিক করলেন নদীপথে যাবেন নৌকো করে। যথারীতি দুজনেই নৌকোয় উঠলেন এবং মা গঙ্গার ওপর দিয়ে নৌকো চলতে শুরু করলো। নৌকোয় উঠেই স্বামী সারদানন্দজি মহারাজ তামাক সেজে খেতে লাগলেন। কিন্তু নৌকো কিছুটা যাওয়ার পরেই দেখা দিল ঘোর বিপদ। প্রবল বেগে ঝড় উঠল, তুমুল ঝড়, মারাত্মক বেগে ছুটে চলেছে। সেই ঝড়ের বেগ কিছুতেই সামলাতে পারছে না সেই ছোট্ট নৌকোটি। নৌকোটি প্রায় উল্টে যায় যায় এই রকম অবস্থা। যে কোনো সময় যা কিছু ঘটতে পারে। ডাক্তার কাঞ্জিলাল খুব ভয় পেয়ে গেলেন। ভয় তো পাওয়ারই কথা, এমন ঝড় কি যে হবে কেউ জানে না। কিন্তু অবাক কাণ্ড, কাঞ্জিলাল বাবু দেখছেন যে শরৎ মহারাজ নৌকোয় বসে আগে যেভাবে তামাক সেবন করছিলেন সেরকম নিশ্চিন্তে বসেই তামাক সেবন করছেন, যেন কোনো কিছুই তিনি দেখতে পাচ্ছেন না, কোনো হেলদোল নেই, যেন কিছুই ঘটছে না চারিদিকে। এটা দেখে কাঞ্জিলাল বাবু বেশ অবাক হলেন। এরপর ধীরে ধীরে ঝড় আরো বাড়তে লাগলো। ঝড়ের সাথে সাথে ডাক্তার কাঞ্জিলালের ভয়ও বাড়তে লাগলো। আর পরক্ষণেই যখন শরৎ মহারাজকে দেখছেন তখনই তিনি বিরক্ত হয়ে যাচ্ছেন। আমরা এত বিপদে পড়েছি আর এই মানুষটাকে দেখো, কোনো হেলদোল নেই, আশ্চর্য। এইভাবে বেশ কিছুক্ষণ শরৎ মহারাজকে পর্যবেক্ষণ করার পর ডাক্তার কাঞ্জিলাল আর রাগ ধরে রাখতে পারলেন না। ডাক্তার কাঞ্জিলালের ক্রোধ ক্রমশ বাড়তে লাগলো। তিনি রাগের বশে শরৎ মহারাজজির তামাকের ছিলিমটা তার হাত থেকে কেড়ে নিয়ে গঙ্গার জলে ফেলে দিলেন। কিন্তু অবাক কাণ্ড, শরৎ মহারাজ এতেও এতটুকু বিচলিত হলেন না, একদম আগের মতোই স্থির ও শান্ত। এবার কাঞ্জিলাল বাবু শরৎ মহারাজকে বলছেন, আপনি তো দেখছি খুব মজার মানুষ, নৌকো ডুবছে আর আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় বসে তামাক খাচ্ছেন। মহারাজ তখনও ধীর স্থির শান্ত।
কোথায় উনি রেগে যাবেন যে তার ছিলিমখানা কাঞ্জিলাল বাবু ফেলে দিলেন, এমন আচরণ করলেন, আমি আপনার সাথে আর কথাই বলবো না, এরকমই কিছু একটা বলবেন বলে আশা করছিলেন ডাক্তার কাঞ্জিলাল। তা তো মোটেই নয়, তিনি একদম স্বাভাবিকভাবেই উত্তর দিচ্ছেন। শরৎ মহারাজ সহজভাবে বললেন, তামাক খাবো না তো কি, নৌকো না ডুবতেই জলে ঝাঁপ দেব নাকি? অর্থাৎ এখনো তো নৌকো ডোবেনি, নৌকো ডুবলে জলে ঝাঁপ দিতে হবে। তা এখন আমি কি করব? নৌকো ডোবার আগেই জলে ঝাঁপ দেব? কথাগুলো খুবই স্বাভাবিকভাবেই বললেন মহারাজজি। কাঞ্জিলাল বাবু এর উত্তরে কিছুই বলতে পারলেন না, চুপ করে গেলেন এবং কোনো মতে ঝড় সামলে নৌকোটি বেলুড় মঠের ঘাটে এসে উপস্থিত হলো। কিন্তু এর মধ্যে যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো শরৎ মহারাজের স্থির থাকা। এত কঠিন পরিস্থিতিতেও বিচলিত না হয়ে নিজেকে অবিচল রাখা। আমরা যারা সাধারণ মানুষ খুব ছোট ছোট বিষয়েই বিচলিত হয়ে পড়ি, নিজেকে স্থির রাখতে পারি না। কিন্তু এত কঠিন পরিস্থিতিতেও যেখানে যখন তখন যা কিছু ঘটতে পারে, হয়তো এই দিনটি তাদের জীবনের শেষ দিনে পরিণত হলো, এমনটিও হতে পারে, কিন্তু তা সত্ত্বেও এতটা স্বাভাবিক থাকা পরম শিক্ষণীয় বিষয়। জীবনে কোনো সমস্যার উদয় হলে যতক্ষণ সেই সমস্যার সমাধান আমাদের হাতে আছে, অর্থাৎ আমাদের নিয়ন্ত্রণে আছে, ততক্ষণ চেষ্টার যেন কোনো ত্রুটি না থাকে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যেতে হবে। কিন্তু যদি এই সমাধান আমাদের হাতে না থাকে, আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেক্ষেত্রে অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। সেটিকে প্রকৃতির হাতে ছেড়ে দিতে হয়। যে পরিস্থিতি আমরা চালনা করতে পারবো না, সেই পরিস্থিতিতে নিজেদের স্থির রাখতে পারলে এবং যে ফলাফলটা আসবে সেটিকে সহজভাবে গ্রহণ করতে পারলেই জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। কিন্তু সমস্ত পরিস্থিতিতে নিজেকে স্থির রাখা খুব একটা সহজ কাজ নয়। এর জন্য প্রয়োজন প্রবল মানসিক শক্তি ও দৃঢ়তার। এই প্রবল মানসিক শক্তি আর এই দৃঢ়তা আমাদের দেয় আধ্যাত্মিকতা। এটা একদিনে হয় না, বহুদিনের তপস্যার ফলে, অভ্যাসের ফলে এটি অর্জন করা যায়। জীবনে জটিলতা ও বিশৃঙ্খলার মধ্যেও শান্তি খুঁজে পেতে এবং অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখতে আধ্যাত্মিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করা হয়ে ওঠেনি, তাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। ভিডিওটি ভালো লাগলে নিজেদের লোকেদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।